আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ট বান্দা। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ট বান্দা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Labanya, চলে আসলাম নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে। সো আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই বলে নেই, আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সো চলেন এখন দেখি আমার পাগলে কি করে আর কোথায় কি করে সেটা আপনাদেরকে দেখাবো। চলেন। তো আমি পাগলের ঘরে চলে এসেছি আর আমার সেই রংধনু পাগলটা হ্যাঁ ইয়া কি করতেছে সেটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করুম। এই যে দেখতেই হারছেন, এই যে একখান পাঞ্জাবি ঝুলাই দিছে, মানে এটা ঝুলানোর কারণ হচ্ছে কি জানেন তো? এটা ঝুলানোর কারণ হচ্ছে সারো পাখি আমার মুরগিগুলাকে অনেক ডিস্টার্ব করে। আর যাই হোক, দেখেন এইদিকে কি লাগায় থুয়ে দিছে, কালারটা কেমন হয়েছে। আর এখন আমি মনে হারেন এই সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে ফার্মের ঘরে ঢুকে যাব। এই যে দেখতে পাচ্ছেন পাতিলের পাতার ভিতরে কালার করে থুয়ে দিছে, বুঝছেন? এটা হলো পাগলের কাজ। আর এই যে দেখতে পাচ্ছেন আমার এই মুরগিগুলোর ভিতরে টুল নিয়ে পাগলে বসে গেছে, বুঝতেই পারছেন গাইস? এরকম পাগল আছে? হ্যাঁ, এই যে মুরগির গুড় মধ্যে বসে বসে আপনি এই যে মুরগির সাথে ভালোবাসাবাসি করতেছেন। আসলে আমি তো দেখে অবাক হয়ে গেছি। আসলে জানেন তো, কিছু জিনিস মানে আপনি যেটা শখ করে করবেন সেটার প্রতি যদি আপনার ভালোবাসাই না থাকে, দায়িত্বই না থাকে, তাহলে তো আপনি কিছু করতে পারবেন না। আর তারই হচ্ছে একটা অন্যরকম মানুষ হচ্ছে ইনি, যেই মানুষটা জানি মুরগির সাথে খেলাধুলা করে, মিতালি করে, ভালোবাসাবাসি করে। গাইস, লক্ষ্য থাকতে হবে, লক্ষ্যটাকে স্থির করতে হবে, তাহলে আপনি সফলতা হবেন বা পাবেন। ঠিক আছে, আপনার লক্ষ্যটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। দেখেন না, টুল নিয়ে কেউ মুরগির ফার্মের মধ্যে বসে থাকে, আশ্চর্যজনক একটা ঘটনা। আর এই যে পাতিল দিয়ে দেখেন একটা মানুষ, আমি যতটুকু জানি ধান ক্ষেতের মধ্যে পোকা লাগলে এ ধরনের কিছু করে থাকে, কিন্তু ফার্মের মধ্যে পাখি ঢুকলে পাঞ্জাবি পরায় রাখে, কাকতারুয়া বানায় রাখে, এটা জীবনের প্রথমবার আমি দেখলাম। যাক, আপনারা যারা যারা করতেছেন এখান থেকে অভিজ্ঞতা নেন যে ফার্মের মধ্যেও কাকতারুয়া। আল্লাহ, এ হ্যালো, এই রাম পাগল, হাই রে, টুল নিয়ে মুরগির মধ্যে বসে আছে গো।
তুমি ভিডিও করতেছো কেন?
হ্যাঁ, আমার মনে হলো এই কাকতারুয়াটা থাকবে ধান খেতে, এটা কেন আমার ফার্মের মধ্যে আইছে?
ভিডিও করতেছো?
তারপরে মনে হলো আমার এত সুন্দর টুল নিয়ে তুমি মুরগির ফার্মের ঘুর মধ্যে কি করো, নিশ্চয়ই কারণ আছে। আর সেই কারণটাকে আমি দর্শকদেরকে দেখানোর জন্যই ক্যামেরাটা অন করে ফেললাম। আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যারা আমাদের মতো মানে অনলাইনের পাশাপাশি ছোটোখাটো কোনো বিজনেস করতে চান, তাহলে এরকম করে ঘরোয়াভাবে করে দেখেন, আপনি পারবেন। আর যখন পারবেন তখন বড় করে করার চেষ্টা করবেন, তাহলে একটা পর্যায়ে আপনি বিজনেসটাকে স্ট্রং করতে পারলেন। আর আমরাও সেরকম কাজই করেছি, আমরা দুইশো মুরগি দিয়ে শুরু করেছি আমাদের বাড়ির ভিতরে ঘরোয়াভাবে। তো আশা করছি পরিশ্রম করতেছি, আল্লাহ একদিন সফলতা নিয়ে আসবেই। আর ধৈর্য ধরলে অনেক কিছুই পাওয়া যায়। আসলে ধৈর্য ছাড়া এই কাজগুলো করা সম্ভব নয়। আপনি হুচুট খাবেন বারবার, আবার ওখান থেকে ঘুরে দাঁড়াবেন, দেখবেন পাবেন। আর যদি হুচুট খাওয়ার পরে আপনি বিজনেসটাকে থামিয়ে রাখেন তাহলে কিন্তু পারবেন না, কারণ আপনি হুচুট থেকেই শিক্ষা পাবেন, এগিয়ে যাওয়ার জেদ পাবেন সেখান থেকে। আর আমি এখন নেমে যাব, আমার পাগলকে ভিডিও করা শেষ। আর